আইটেম থাকবে ফুল বক্স একটি খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ার এক পাল্লা, একটা খাটের সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
একটা ওয়ার্ডরোব, একটা
ফিনিশিং গুলো কাঠের স্মুথ ফিনিশিং, একদম নিখুঁত ভাবে কাজ করা আছে।
এই যে দেখেন।
একটা ড্রেসিং টেবিল থাকবে। বেডরুম সেট যে ভাইটি নিয়েছে ভাই ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে।
জি ভাই, আর ফ্রি
রাজকীয় ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই সম্পূর্ণ ফ্রি দিয়েছে। একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, এই দেখেন মিরপুর বেস্ট ফার্নিচার নিজস্ব কোম্পানির ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আপনাদের কোম্পানির
একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে ভাই, বালিশের কাভারও দিয়ে দেবো ভাই।
বালিশ কাভারও ফ্রি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা করলে আমরা মাল পৌঁছে দিব।
আচ্ছা ভাই, নকশা যে করছেন হাতে না মেশিনে ভাই?
সব হাতে ভাই, এগুলো তো সিম্পল নকশা, কত গর্জিয়াস কাজ আমার মিস্ত্রি হাতে করে দেয়।
আচ্ছা, অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভাই, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি। এই বেডরুম সেটের সাথেও আমাদের ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে, ফুল বক্সের একটি খাট, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স থাকবে ভাই।
একটা ওয়ার্ডরোব থাকবে
ঈদ অফারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম ভাইরাল ভাইরাল সব বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এই সব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আসাতে ভাই আমি অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন ভাই?
আমাদের এই বেডরুম সেটটা ডেলিভারিতে চলে যাবে, আর ভিডিওটা শেষে আমরা গাড়িতে উঠায় দিব ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার অপেক্ষায় ছিলাম। আজকের এই বেডরুম প্যাকেজে ভাই আইটেম থাকবে ফুল বক্স একটি খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি জি, একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে।
এবং এই বেডরুম সেট যে ভাইটি নিয়েছে ভাই ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে।
জি ভাই, আর ফ্রি।
রাজকীয় ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই সম্পূর্ণ ফ্রি দিয়েছি। ডাইনিং এর এই যে ফাইবারটা দেখেন ভাই, আকাশমণি কাঠ দেখলেই চেনা যায় ভাই।
এই যে দেখেন। আচ্ছা, এই ছয় চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
এর কিন্তু ভাই গ্লেস এখনো বাকি আছে, আমরা গ্লেস করে দিব একটু পরেই।
আচ্ছা, আর কি ফ্রি দিবেন ভাই
একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, এই দেখেন মিরপুর বেস্ট ফার্নিচার নিজস্ব কোম্পানির ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আপনাদের কোম্পানির?
হ্যাঁ, বিশ ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স ভাই, বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এগুলো ম্যাট্রিক্স আপনি পঞ্চাশ বছরও কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তো ভাই আর কি কি ফ্রি দিচ্ছেন?
একটা চাদর ফ্রি থাকবে, এই যে চাদর ভাই, এই যে চাদর, চাদর লাল চাদর, লাল নীল নাই ভাই, যে কোনো চাদর আপনারা নিতে পারবেন।
চাদর। আচ্ছা আচ্ছা, দেখেন চাদর, লাল চাদর কিন্তু। আচ্ছা
দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, যেটা পছন্দ হবে, দুটা বালিশ কাভার ফ্রি থাকবে।
যে ভাইটা নিচ্ছে তার জন্য ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা করলেই আমরা চৌষট্টি জেলায় মাল পৌঁছে দেই।
চৌষট্টি জেলায়।
জি,
আর এগুলো তো খাট ছয় ফিট সাত ফিট ভাই, এগুলো সব তো কিং সাইজের।
ছয় ফিট বাই সাত ফিট খাট, খাটের বিছনাগুলো মেহগনি কাঠের,
আচ্ছা ভাই, নকশা যে করছেন হাতে না মেশিনে ভাই?
সব হাতে ভাই। এগুলো তো সিম্পল নকশা, কত গর্জিয়ার কাজ, গর্জিয়াস কাজ আমার মিস্ত্রি হাতে করে দেয়
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ফিনিশিং শেষ হয়ে গেছে ভাই?
ভাই। এগুলা গ্লেজ করা আছে ভাই, এর উপর আরেকটা গ্লেজ হবে ভাই।
আরেকটা গ্লাস হবে ভাই।
জি জি, একদম তেল তেলা অবস্থায় আছে ভাই।
এই যে ভাই তেল তেল করছে ভাই, মানে সরিষার তেল ঢেলে দিছে মনে হয়।
জি জি,
আচ্ছা, অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভাই, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। তো ভাই এই সাত মডেল বেডরুম সেট দামটা কত রাখবেন ভাই?
এটা আমরা তো ভাই অলরেডি সেল করেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের প্রাইস।
জি জি জি,
ভাইকে আমি পাঁচ হাজার টাকা সম্মান করেছি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই নিয়ে গেছে ভাই এই বেডরুম সেট।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই বেডরুম সেট, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
পাঠিয়ে দিব আজকে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স নিয়েছি, বাকি টাকা ভাইয়ের বাসায় মাল যাবে তারপরে আমার লোকের হাতে পেমেন্ট করে দিবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা চাঁদ মানে বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
যারা যারা নিতে চান আমাদের কাছে ভাইবেন না এটা দিলেই শেষ, স্টক অ্যাভেলেবল, গোডাউনে মালের অভাব নাই, স্টক অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দিবেন যে মাজেদ ভাই আমি এই সেটটা নিতে চাই, দাম দর বিস্তারিত সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিস্তারিত ভিডিও বলা আছে, স্ক্রিনশট দিবেন, আমি আপনার বাসায় মাল পৌঁছে দেবো, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চাই ভাই?
শোরুমে আসতে চাইলে আরো ভালো, ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড মিরপুর বেস্ট ফার্নিচার, দশ নম্বর গুল চত্বরে এসে আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এর পাশাপাশি কোন কালেকশনটা দেখাবেন ভাই?
এই যে দেখেন আরেকটা বেডরুম সেট, এটাও ভাইরাল ভাই, এটা তো ভাইরাল সেট সবাই জানে, আজোয়া খেজুর গাছ মডেলের।
ভাইরাল। আচ্ছা, এটা তো আগে থেকে ভাইরাল ভাই, মানে এটা শুরু হয়েছে কত সাল থেকে ভাই?
জি জি জি, মিরপুর বেস্ট ফার্নিচার শুরু থেকে এই খাট ভাই।
দুই হাজার মানে দুই হাজার বিশ সাল থেকে শুরু, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে পাঁচ বছর কাঁপাইয়াছে এই খাটটা, এখনো কাঁপাচ্ছে।
জি জি জি, একদম সব সময় আছে ভাই, এটা এখনো কাঁপাচ্ছে ভাই। জি জি,
ওরে ভাই রে ভাই, কাঁপাতে কাঁপাতে আবার ভেঙে না না যায় ভাই।
ভাঙ্গে যাবি না ভাই, এগুলা খাটে দশজন মানুষ উঠবেন, কাপা কাপি করে কোনো লাভ নাই ভাই, ভাঙবি না মস্কিবি না, কিচ্ছু হবে না, না কিচ্ছু হইব না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মুশকিল না ভাঙবি না। আচ্ছা আচ্ছা ভাই, এই বেডরুমে এদের সাথে ফ্রি কি আইটেম আছে?
এই বেডরুম সেটের সাথেও আমাদের ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি থাকবে ওটা।
এই ছয় চেয়ার ডাইনিং ফ্রি, আর কি ফ্রি দিবেন ভাই?
একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে ভাই, বালিশের কাভারও দিয়ে দেবো ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, কাপড় ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
ফার্নিচার আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, সেম ডিজাইন করে, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, উপরে চারটে পাল্লা, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, এবং ফিনিশিং গুলো কাঠের স্মুথ ফিনিশিং, একদম নিখুঁত ভাবে কাজ করা আছে।
লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন, আর একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ক্যাবিনেট থাকবে। আচ্ছা ভাই, এর পাশাপাশি কি থাকবে? এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল।
একটা থাকবে ড্রেসিং টেবিল ভাই, দেখেন নিচে স্লাইডিং গ্লাস করা আছে, একটা পাল্লা, একটা ডয়ার এবং cosmetic box, A to Z.
ওরে ভাই রে ভাই, আর এখানে ওরে ভাই রে।
এক কথায় এ টু জেড যেরকম ভিটামিন থাকে আমার এই dressing table A to Z সব দেওয়া আছে ভাই,
আচ্ছা, মানে একটা ড্রেসিং টেবিল যা প্রয়োজন সবই আছে, একটা টিকটক লাইভ থেকে শুরু করে সবই আছে ভাই।
সব দেওয়া আছে ভাই, সব সব দেওয়া আছে ভাই, এক কথায় এ টু জেড।
আচ্ছা আচ্ছা, এর পাশে কি থাকে ভাই?
এর পাশাপাশি আপনার একটা ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ার এক পাল্লা, ডাবা মডেল না ভাই, খুব সুন্দর একটা নিখুঁত মডেল, ডাবার মতোই একটা ডিজাইন আছে।
একটা ওয়ার্ডরোব। ভাই এটা কি ডাবা মডেল নাকি ভাই? কি মডেল ভাই? আচ্ছা, ডাবার মতোই তো ডিজাইন ভাই, মানে অনেকে ডাবা খেলা খুব পছন্দ করে, এটা হচ্ছে ওই রকমের একটা ডিজাইন, ডাবা মডেলের, চার ডয়ের এক পাল্লার।
জি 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 ভাই, চার ডয়ার এক পাল্লা, একটা সাইড বক্স থাকবে ভাই।
আচ্ছা, এর পাশে কি থাকে ভাই? একটা সাইড বক্স আছে ভাই, একটা ডয়ার হবে একটা পাল্লা হবে।
জি জি জি, পাল্লা হবে,
আর এটা কি ফিনিশিং শেষ ফিনিশিং না আরো কালার করে দিবেন ভাই?
এর উপর আরেকটা গ্লেস হবে ভাই।
আর একটা গ্লাস হবে।
জি
আচ্ছা, অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভাই, গ্যারান্টি দিবেন কতদিনের?
ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, অরিজিনাল আকাশমণি কাঠ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা করলে আমরা মাল পৌঁছে দিব।
এক হাজার টাকা অ্যাডভান্স করে মাল পৌঁছে দিবেন।
এক হাজার টাকা এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবে, বাসায় মাল পৌঁছানোর পরে বাকি টাকা আমার লোকের হাতে তুলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেডরুম প্যাকেজের দামটা কিরকম রাখবেন ভাই?
এই বেডরুম প্যাকেজ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঈদ অফারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এক লক্ষ জি, ঈদ উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, এটা ঈদের অফার চলতেছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রিতে।
দেখেন ঈদের পর আসলে কিন্তু দাম বেড়ে যাবে।
অবশ্যই আপনারা চাইলে শোরুমে এসে নিতে পারবেন অথবা বাসায় বসে থেকে নিতে পারবেন, দুইটা অপশনই দেওয়া আছে।
আচ্ছা, শোরুমে আসার লোকেশনটা বলে দিন।
আমাদের শোরুমে এসে নিতে হলে শোরুমে আসবেন ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
স্ক্রিনে দেখেন দুটো নাম্বার দেখছি, এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে এসব ফার্নিচার কালেকশন দেখে শুনে কিনতে পারবেন, অথবা হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাবেন। তো কোথাও পারবো না, আজকে ভিডিও এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।